मेहरबान मेहरबान कैसे करूं मैं ये बयां, मेहरबान रहनुमा मेरा है अब तू ही जहां, मेरी वफा मेरी सदा, कैसा सितम कैसी सजा, सब कुछ मेरा तुझसे जुड़ा, तेरा मेरा है प्यार अमर, तू चाहे तो कदमों में सब रख दूं, ये जीवन क्या अगर मांगे तू, जो मांगना सब कर दूं।
এভাবে আসলে হুট করে প্ল্যান করা হয় না, সবাই মিলে আবার মজা করতে করতে চলে গেলাম আমাদের বড় ফুফির বাসায়। এখানে কিন্তু আমরা কাউকেই নিইনি, শুধু আমরা কাজিনরা মিলে বের হয়ে গিয়েছি। তারপর তো পৌঁছে গেলাম, সবাই মিলে আমরা বসে থেকে ভাইয়ার ঘরে আড্ডা দিচ্ছিলাম। এখানে তো দেখছেন আলফা, নিঝুম, আপনাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বুড়ি, আকিফা, মাহিন সবাই একসাথে হয়ে গিয়েছি আমরা। তো এখানে সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল আমাদের। যেহেতু সবাই মিলে একসাথে হয়েছি অনেকদিন পর, সেহেতু তো একটু বেশি মজা করবো, এটাই স্বাভাবিক। বড় ফুফির বাসায় সবাই মিলে যাব যাব করি, অনেক দিন থেকেই প্ল্যান করি, কিন্তু কোনো না কোনো কারণে প্ল্যান আমাদের সফল হয় না। কিন্তু এবার সবাই নিজ নিজ জায়গা থেকে একদম ভালোভাবে শক্ত ছিলাম যে এবার যাবই, এবার আর কোনো বাহানা না। আসলে সবার জীবনে বাধা থাকবে, সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু সবকিছু পেরিয়ে ভালো একটা জায়গায় যাওয়া লাগবে, এটাই বাস্তবতা। আপনারা জানেনই আমরা যখনই সবাই কাজিনগুলো একসাথে হই তখনই অনেক বেশি মজা করি। ভাইয়ার এখানে একটা মিরর ছিল, তাই মিরর ভিডিও তো করাই লাগবে। আগে একটা ব্যাপার ছিল বুঝছেন, কারো হাতে ফোন থাকতো না, সবাই মিলে যেখানে যেতাম একসাথে গল্প করতাম। কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তো সবকিছু বদলে দিয়েছে, সবার হাতে একটা একটা করে ফোন দিয়ে দিয়েছে, মানে ডিজিটাল বাংলাদেশ। এই যে আমার ডাম্বেল ভাই দেখেন শুয়ে গেছে, শুয়ে শুয়ে ফোন টিপতেই আছে। আমরা অনেক বেশি মজা করেছি। আবার ধরেন খাওয়া দাওয়া শেষ করে মিড নাইটে আমরা অনেক বেশি আড্ডা দিয়েছি, বিভিন্ন রকম ভাবে ফোনের ফ্ল্যাশ জেলে যত ধরনের টিকটক ভিডিও করা যায়। তারপর তো দেখেন সুন্দর সুন্দর চেহারাগুলো রাতের অন্ধকারে। তারপর এই তো গান গাইতে না পেরে উল্টাপাল্টা কি জানি বলছে। আর আমার ভাইয়ের ঢং দেখেন, আমার আকি আপুর ঢং দেখেন। সব থেকে ভালো পেরেছে আমাদের ভাইয়া, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে গান গাইছে। আর আমি তো গান পারি না জানেন, তাই একটু একটু করে মুখ মিলাচ্ছিলাম। যাই হোক, সবাই মিলে অনেক এনজয় করেছি, অনেক দিন পর এত ভালো লাগছিল। অনেকের ভাই বোনদের মধ্যে, কাজিনদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তেমন ভালো থাকে না, তবে আমাদের আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি মজা। আমরা যেখানেই যাই, আমরা কেউ একা একা যাই না, সবাই মিলে একসাথে যাই, যেহেতু আমরা অনেক বেশি মজা করব এই জন্য। শুধু কি টিকটক ভিডিও, তারপর তো শুরু হলো চোর পুলিশ খেলা, মানে যেটা আমরা ছোটবেলায় সবাই মিলে খেলতাম। এখানে ওরা খেলছিল আর আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তা আমি বলছিলাম আমি ঘুমাই পড়বো। বড় ফুফির বাসায় অনেকগুলো রুম থাকা সত্ত্বেও আমরা সবাই মিলে ভাই বোন এক রুমে ঘুমিয়েছিলাম, কারণ মজা করব তাই সারা রাত তো কেউই ঘুমাইতে পারি নাই।
বিশেষ করে আমার ছোট ভাই ছিল, সে তো সারা রাতে একটু পরপর খিক খিক করে হাসে। রাতে আমাদের ঠিক মতো কারোই ঘুম হয়নি। খুব সকালে ঘুম থেকে উঠে আবারও চলে যাব একটা জায়গায়। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।